হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের css এর পূর্ববর্তী ভিডিওগুলো থেকে আমরা ইতিমধ্যেই css কয় ধরনের হয়, css এর বেসিক সিনট্যাক্স এবং সিলেক্টর সম্পর্কে জেনেছি। আজকের এই ভিডিও থেকে আমরা দেখব এক্সটার্নাল css ব্যবহারের মাধ্যমে কিভাবে আমরা আমাদের ওয়েব পেজের HTML এলিমেন্টগুলোর কালার চেঞ্জ করতে পারি, স্টাইল চেঞ্জ করতে পারি, সেই জিনিসগুলো দেখব। তো এর জন্য আমাদের যে আজকের ক্লাসের নামে একটা সাব ফোল্ডার ক্রিয়েট করে নিয়েছি আমাদের ওয়েব ডিজাইন মেন ফোল্ডারের ভিতরে, এবং দুইটা ফাইল, একটা হচ্ছে home.html এবং main.css, এই নামে দুইটা ফাইল আমরা ক্রিয়েট করে নিয়েছি। এখন আমাদের এই home.html ফাইলের ভিতরে আমরা বেসিক সিনট্যাক্স নিয়ে নিই। ইমেট অ্যাব্রিভিয়েশনের মাধ্যমে আমরা হচ্ছে বেসিক সিনট্যাক্সটা নিয়ে নিলাম। এখন css style এর টাইটেল চেঞ্জ করে দিলাম আমাদের HTML পেজের। এখন যেহেতু এটা এক্সটার্নাল css file, so আমাদের এই ফাইলটা কিন্তু আমাদের এই HTML ফাইলের সাথে লিঙ্ক করতে হবে। তো এর জন্য আমরা হেড ট্যাগের ভিতরে যে কোনো একটা জায়গায় এখন লিঙ্ক, তারপরে ইমেট অ্যাব্রিভিয়েশন ব্যবহার করে আমরা শর্টকাটে নিয়ে আসলাম। কিন্তু এখন দেখেন যে এই ফাইলটার নাম আমরা দিয়েছি আজকে main.css, কিন্তু ইমেট অ্যাব্রিভিয়েশনের মাধ্যমে style.css এসেছে। সো আমাদের কিন্তু এই এক্সটার্নাল css ফাইলটা লিঙ্ক হয়নি। তো এই ফাইলটা লিঙ্ক করতে গেলে, এই css file link করতে গেলে আমাদের কিন্তু হাইপার রেফারেন্সের ভিতরকার ফাইলের পাথটা চেঞ্জ করে দিতে হবে এবং কি দিতে হবে আজকে main.css, যেহেতু আমাদের ফাইলের নাম হচ্ছে main.css। আচ্ছা, এবার পেজটাকে সেভ করলাম এবং ওপেন উইথ লাইভ সার্ভার করে লাইভ সার্ভারে ওপেন করে নিলাম। আচ্ছা, এখন আমরা দেখব যে আমাদের HTML এলিমেন্টের ডিজাইন, কালার এগুলো আমরা কিভাবে চেঞ্জ করতে পারি css দিয়ে সেটা। তো এই জিনিসটা কিন্তু আমরা অলরেডি আমাদের যে তিনটা ভিডিও আমরা করেছি যে css কয় ধরনের, css এর বেসিক সিনট্যাক্স এবং সিলেক্টর, সেগুলোতে কিন্তু একবার করে দেখানো হয়েছে এবং আজকে আমরা আবারও দেখাইতেছি। তো আমি শুরুতেই কিছু এলিমেন্ট আমাদেরকে নিয়ে নিতে হবে। h1 একটা এলিমেন্ট আমি নিয়ে নিচ্ছি, সাপোজ this is, আচ্ছা আমি হ্যালো ফ্রম h1, suppose এটা আমি হচ্ছে h1 ট্যাগের ক্ষেত্রে দিলাম। তারপরে আমি আরেকটা ট্যাগ সাপোজ নিচ্ছি h4 নিয়ে আজকে, হ্যালো ফ্রম h4। আচ্ছা, তারপরে আমি হচ্ছে p tag নিই, লরেম 10। তারপরে আরো একটা p tag নিচ্ছি, লরেম 6। আচ্ছা, এইবার একটা অ্যাঙ্কর ট্যাগ নিই। অ্যাঙ্কর ট্যাগের ভিতরে আমি হচ্ছে এখানে হচ্ছে দিচ্ছি যে টেক্সটটাকে আমি লিঙ্ক করতে চাচ্ছি সেই টেক্সটটা দিয়ে দিই, suppose go to my website. আচ্ছা, এখন এটাকে আমি কোনো লিঙ্ক করতে চাচ্ছি না, তো সেটাকে আমি হ্যাশ লিঙ্ক করে দিচ্ছি আপাতত, এবং target equal to underscore blank. আমরা অলরেডি জেনেছি যে টার্গেট আন্ডারস্কোর ব্ল্যাঙ্কের কাজ কি, তো আমি জাস্ট এগুলো দিয়ে রাখলাম এখন। তো এখন যদি আমরা আমাদের প্রিভিউটা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এরকম একটা প্রিভিউ হয়ে আছে যে hello from H1, hello from H4, তারপরে আমাদের একটা লরেম ইপসাম ডামি Text, আরো একটা প্যারাগ্রাফ Text এবং আমাদের একটা অ্যাঙ্কর লিঙ্ক করা আছে। তো এইগুলাকে এখন আমরা কিভাবে এর স্টাইল চেঞ্জ করতে পারি, তো আমরা যদি এখন এটাকে একটু এক্সপ্লেইন করতে যাই তাহলে পরে কিন্তু আমাদের সেই সিলেক্টর গুলাই আবার দরকার পড়তেছে যে আমরা H1 কে যদি কালার দিতে চাই তাহলে পরে আমরা কি করব, এখানে H1 কে তো আগে ধরতে হবে। তো H1 কে ধরার একটা প্রসেস আমাদের এইভাবে আমরা ধরতে পারি H1 কে। তো H1 কে আমরা এইভাবে ধরে যদি কালার দিয়ে দিই, সাপোজ এটাই দিই, আচ্ছা এই পার্পল, রেবেকা পার্পল, তাই তো, হ্যাঁ, এই কালারটা দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি হ্যালো ফ্রম H1, এটা হচ্ছে কালার হয়ে গেছে। তো এইটা যে আমরা করলাম এটা কিন্তু আমাদের সেই ট্যাগ লেভেল সিলেক্টরের একটা এক্সাম্পলও হয়ে গেল। আচ্ছা, তারপরে এখন যদি এইটাকে আমরা অন্যভাবে করতে হতো তাহলে পরে আমাদের এই H1 এর ভিতরে ক্লাস অথবা আইডি দিয়ে আসতে হতো। তো এখন যদি আমরা আইডি দিই, এই আমরা আইডি বলতেছি সরি, ক্লাস নেম দিই যদি হেডিং, এবং সেই ক্লাসটাকে যদি আমরা ধরি এখানে, তাহলে পরে এখন যদি আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালার যদি আমি দিই অ্যাকোয়া, তাহলে কি হবে, আমাদের H1 এর ব্যাকগ্রাউন্ড কালার অ্যাকোয়া হয়ে গেল। এখন এই হেডিং ক্লাসটাই যদি আমি আমাদের এই পির ভিতরেও দিয়ে দিই তাহলে পরে কি হবে, পির ভিতরেও যদি আমি হচ্ছে হেডিং ক্লাসটা দিয়ে দিই তাহলে পরে কিন্তু পিরও আমাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, তারপরে আমাদের হচ্ছে এই যে অ্যাঙ্কর ট্যাগ, এ ট্যাগ, এটাকে যদি আমরা হচ্ছে একটু চেঞ্জ করতে চাই তাহলে পরে আমরা এর অ্যাট্রিবিউটের যদি সিলেক্ট করে কাজটা করতে চাই তাহলে পরে আমাদের কি করতে হবে দেখেন, আমাদেরকে আমরা জানি যে অ্যাট্রিবিউট সিলেক্টরের জন্য আমাদের থার্ড ব্র্যাকেট ব্যবহার করতে হয়, তারপরে আমাদের হচ্ছে এরকম ভাবে ডিক্লারেশন ব্লক ব্যবহার করতে হয়। তো এখানে আমাদের অ্যাট্রিবিউটের প্রথমে নাম যাবে, তারপরে আমরা চাইলে যদি ভ্যালু দিয়েও আরো স্পেসিফিক করতে চাই তাহলে ভ্যালু দিতে পারি। তো এই ক্ষেত্রে আমাদের এখন অ্যাঙ্কর ট্যাগটাকে তোলার জন্য আমরা এখান থেকে href ব্যবহার করতে পারি বা টার্গেট ব্যবহার করতে পারি। তো এই ক্ষেত্রে আমরা যদি এই অ্যাঙ্কর ট্যাগটাকে href শুধু এইটুকুর মাধ্যমে ধরতে চাই তাহলে পরে একটা কি হবে দেখেন, আমরা যদি এই href এর মাধ্যমে ধরতে চাই তাহলে পরে সে কিন্তু আমাদের এই HTML পেজের ভিতরে আরো যদি অন্য জায়গাতে href attribute থাকে তাহলে পরে তাদেরকেও কিন্তু এই একই কালারের দিয়ে দিবে বা একই স্টাইল দিয়ে দিবে সে।
আচ্ছা, তো এখন যদি আমরা এটাকে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার আমরা সাপোজ অ্যাকোয়ামারিন এটা দিই, তাহলে কি হবে দেখেন আমাদের এই যে অ্যাঙ্কর ট্যাগের কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড কালার হয়ে গেছে। তো আলটিমেটলি আমাদের এইখানে দেখেন লিঙ্ক ট্যাগের এখানেও কিন্তু এই স্টেপ আছে, কিন্তু এইটা কিন্তু আর এক্সিকিউট হচ্ছে না, কারণ লিঙ্ক ট্যাগ তো আর আমাদের হচ্ছে পেজের ভিতরে ডিসপ্লেতে কোনো ইফেক্ট ফেলতেছে না, তাই না? তো কিন্তু এখন যদি আমাদের এই অ্যাঙ্কর ট্যাগই আরো একটা থাকতো, আমাদের যদি কিছু নাও থাকে, এখানে সাপোজ আমি নাম দিচ্ছি এটার ফেসবুক, তো দেখেন এইটারও কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আমরা যদি এখন এই css এর এই জায়গাতে যদি এই স্টেপের এখানে টার্গেট বলে দিতাম, টার্গেট অ্যাট্রিবিউট দিলে কিন্তু সে শুধু এই গো টু my website এটাকে কালার করতো, কারণ আমাদের টার্গেট ইকুয়াল টু ব্ল্যাঙ্ক আমরা এটাতে দিয়েছি। আবার এই সেম কাজটাই যদি আমরা এখানে টার্গেট আন্ডারস্কোর ব্ল্যাঙ্কের জায়গায় সেলফ দিতাম, আর এই যে ভ্যালুটা, এই ভ্যালুটাকে যদি আমরা টার্গেট ইকুয়াল টু এখানে ভ্যালুটা দিয়ে দিতাম, তাহলে পরেও কিন্তু আমাদের শুধু এই একটাতেই কাজ করতো। তো আশা করি যে আমাদের css এ আমরা কিভাবে স্টাইলিং করতে পারি সেই জিনিসগুলা বোঝা গেছে। আপনাদের যদি বুঝতে কোনো কিছু অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সেগুলো সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর এটাই যদি আপনাদের প্রথম ভিডিও দেখা হয় যে না হঠাৎ করে এসে আপনারা কিছু বুঝতে পারতেছেন না, সেই ক্ষেত্রে রিকমেন্ড করব যে আমাদের ইউটিউব চ্যানেলের যে আদার্স ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনারা শুরু থেকে দেখতে থাকেন। তো আশা করি আপনারা যে প্রবলেমগুলো হঠাৎ করে যদি ফেস করেন তো সেগুলোর সলিউশন ইতিমধ্যেই পেয়ে যাবেন। তারপরও আমাদের কমেন্ট সেকশন অলওয়েজ ওপেন, আপনারা যে কোনো সময় কমেন্ট করতে পারেন, আমরা সেগুলোর সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।